আপনি কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রের একদম শেষ প্রান্তে কি আছে আর সমুদ্রের গভীরতাই বা কতটুকু? আমাদের পুরো পৃথিবীতে যত কিছু রয়েছে তা দিয়ে যদি সমুদ্রকে ভরার চেষ্টা করা হয় তারপরেও এর মাত্র এক ভাগও ভরাট হবে না। উল্টো পুরো পৃথিবী 2 মাইল পর্যন্ত সমুদ্রের নিচে ডুবে যাবে। সমুদ্র নিয়ে বিজ্ঞানীরা এই পর্যন্ত যতবার রিসার্চ করেছে এর রহস্য তত বেড়েছে। তবে আধুনিক বিজ্ঞানীরা টেকনোলজির সাহায্যে সমুদ্র সম্পর্কে রিসার্চ করে এমন এমন তথ্য পেয়েছে যেগুলো ইতিপূর্বে বিশ্ববাসী জানত না। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে এমন এমন তথ্য জানতে চলেছেন যা আপনাকে নিঃসন্দেহে অবাক করে দেবে। চলুন শুরু করা যাক। চলুন সমুদ্রের একদম গভীর থেকে ঘুরে আসা যাক। সমুদ্রের 40 মিটার গভীরে, মানে প্রায় 13 তলা বিল্ডিংয়ের চেয়েও বেশি গভীরে একজন স্কুবা ড্রাইভারের গন্তব্য শেষ হয়। মানে এর চেয়ে বেশি গভীরে স্কুবা ড্রাইভাররা যায় না। আর সমুদ্রের 73 মিটার গভীরে গেলে কুতুব মিনার কিংবা তাজমহলকে দাঁড় করিয়ে দেওয়া যাবে, কারণ এদের উচ্চতা প্রায় সমান। আর যদি রেক অফ লুসিটানিয়া পর্যন্ত যেতে হয় তার জন্য সমুদ্রের 93 মিটার গভীরে যেতে হবে। আর যদি 100 মিটার গভীরে যেতে হয় তাহলে এই পর্যায়ে সাঁতার কাটা কঠিন হয়ে যাবে, কারণ এখানে ডিস্ক এক্সপ্রেশন সিকনেস হয়। কিন্তু হারবার্ট নিস নামক এই লোকটি 214 মিটার গভীর পর্যন্ত সাঁতার কেটে বিশ্ব রেকর্ড করেছে। এছাড়াও আহমেদ গাবেন নামক এই লোকটি 332 মিটার গভীর পর্যন্ত স্কুবা ড্রাইভিং করে বিশ্ব রেকর্ড করেছে। এর চেয়ে নিচে যাওয়ার সাহস এখন পর্যন্ত কেউ করেনি। তাই যদি আমরা এর চেয়েও নিচের দিকে যাই, মানে 443 মিটার পর্যন্ত যাই, আর সেখানে যদি আমেরিকার স্টেট এম্পায়ার বিল্ডিংকে পানির নিচে দাঁড় করাই তারপরেও এটি ডুবে যাবে। আর এর চেয়েও গভীরে, মানে 500 মিটার গভীরে রয়েছে ব্লু হোয়েলের রাজত্ব। আমরা অনেক গভীরে চলে এসেছি, কিন্তু এই গভীরতা আমাদের কাছে অনেক কিছু মনে হলেও এটা তো মাত্র শুরু। হ্যাঁ, আরও অনেক গভীরে যাওয়ার বাকি আছে। 535 মিটার গভীরে রয়েছে এম্পেরর পেঙ্গুইনের রাজত্ব। আর 830 মিটার নিচে যদি বুর্জ খলিফাকে দাঁড় করিয়ে দেওয়া যায় তারপরেও সেটি ডুবে যাবে। হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিংটিও ডুবে যাবে। ভেবে দেখুন আমরা দেখতে দেখতে কতটা গভীরে চলে এসেছি। তবে এর চেয়েও নিচে অর্থাৎ 1000 মিটার গভীরে গেলে পাওয়া যাবে স্কেরি জোন। আর এর নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটি কতটা ভয়ানক জায়গা, কারণ সূর্যের রশ্মি অনেক দূর পর্যন্ত যেতে পারলেও এর নিচে আর কোনোভাবেই সূর্যের রশ্মি যেতে পারে না। এরপর এর সম্পূর্ণটাই অন্ধকার জগৎ, আর এ কারণেই এর এমন নাম। আর এই জায়গাটা এতটাই ভয়ানক যে এখানে থাকলে আপনার মনে হবে যে কোনো সময় মৃত্যু ঘটতে পারে। আর এখানে রয়েছে জায়ান্ট স্কুইড। তবে এর চেয়েও গভীরে অর্থাৎ 1280 মিটার গভীরে গেলে সেখানে লেদার ব্যাক নামক এক ধরনের কচ্ছপ দেখা যাবে। আর 2000 মিটার গভীরে রয়েছে এক ভয়ানক প্রাণী, আর এর নাম ব্ল্যাক ড্রাগন ফিশ। এরা খুবই ভয়ানক। 2000-এর পর আমরা যদি সরাসরি এর ডাবল করে মানে 4000 মিটার গভীরে চলে যাই তাহলে সেখান থেকে শুরু হবে এবাইসল জোন। আর এখানে পানির চাপ 11,000 PSI। আর এখানে এলিয়েনের মতো বিভিন্ন ধরনের অদ্ভুত আর রহস্যময় প্রাণী রয়েছে, যার মধ্যে রয়েছে fangtooth fish, angel fish, viper fish সহ আরও অনেক মাছ। আর 4267 মিটার গভীরে গেলে এটি সমুদ্রের এভারেস্টের গভীরতা, কিন্তু রহস্যময় সমুদ্র এর চেয়েও অনেক গভীর। চলুন আরও গভীরে যাওয়া যাক। 6000 মিটার গভীরে রয়েছে হেডাল জোন।
আর এখানকার পানির চাপ পৃথিবীর পানির চাপের চেয়ে 1100 গুণ বেশি। তাই এই পর্যায়ে গেলে আপনার মনে হবে আপনার উপরে 50টি বোয়িং জেট রেখে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন এখানে মানুষের মৃত্যু মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু প্রযুক্তি এখানে ঠিকই পৌঁছে গেছে। তবে এখানেই শেষ নয়, চলুন এর চেয়েও গভীরে দেখে আসা যাক। 6500 মিটার গভীরে গেলে ডিএসবি এলভিন সাবমেরিনের দেখা পাওয়া যাবে। আর এটিকে পাঠানো হয়েছিল টাইটানিক জাহাজকে খোঁজার জন্য। এই সাবমেরিনের চেয়েও গভীরে মানে 8848 মিটার গভীরে গেলে আমরা এতটাই গভীরে পৌঁছে যাব যে এখানে মাউন্ট এভারেস্টকে উঠিয়ে নিয়ে আসলেও সেটি ডুবে যাবে। বুঝতেই পারছেন এটি কতটা গভীর। শুধু এখানেই শেষ নয়, চলুন আরও গভীরে যাওয়া যাক। 2012 সালে জেমস ক্যামেরন তার ডিপ সি চ্যালেঞ্জ মিশনে সাবমেরিনের সাহায্যে 10,898 মিটার গভীরে এসেছিল। আর 10,972 মিটার গভীরে যাওয়ার পর এটিকে অ্যাভারেজ লাইট অ্যালটিটিউড বলা যায়। মানে একটি প্লেন যখন আকাশে উড়ে তখন সেই প্লেন আর মাটিতে থাকা মানুষের দূরত্ব এই গভীরতার সমান। তাহলে একবার চিন্তা করে দেখুন আমরা কতটা গভীরে চলে এসেছি। তবে আরও গভীরে যেতে হবে। আমরা এখন সমুদ্রের অনেক গভীরে চলে এসেছি। 10,994 মিটার গভীরতাকে বলা হয় চ্যালেঞ্জার ডিপ অথবা মারিয়ানা ট্রেঞ্চ। কিন্তু সমুদ্রের গভীরতা কি এখানেই শেষ? একেবারেই নয়। এখন পর্যন্ত বিজ্ঞানীরা সমুদ্রের মাত্র 5% প্রাণীদেরকে খুঁজে বের করতে পেরেছে, আর বাকি 95% এখনও বিজ্ঞানীদের অজানা। আর এই 95 ভাগের মধ্যে যে কোনো কিছুই থাকতে পারে। থাকতে পারে কোনো দৈত্য কিংবা দানবের অস্তিত্ব, অথবা থাকতে পারে সম্পূর্ণ আলাদা একটি জগৎ, যাদেরকে দেখা তো দূরের কথা, তাদের সম্পর্কে কোনো ধারণা পর্যন্ত করা অসম্ভব। তাই বিজ্ঞানীরা এখন পর্যন্ত রহস্যময় সমুদ্রের শেষ সীমা পর্যন্ত পৌঁছাতে পারেনি, কারণ তারা শুধুমাত্র এতক্ষণ বলা গভীরতা পর্যন্তই পৌঁছতে পেরেছে। প্রিয় দর্শক, আপনি কি কখনো সমুদ্রে ঘুরতে গিয়েছেন? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।